বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি তেল পড়া আপনাদেরকে দিব, যে তেল পড়ার মাধ্যমে আপনাদের শরীরের চারপাশে রুহানি একটি শক্তি আপনি রাখতে পারবেন, যার মাধ্যমে আপনার শরীরে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। এটা এমন একটি রুহানি আমল যেটা করলে আপনার শরীরের ভিতরে কোনো ধরনের শয়তান প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। আস্তে আস্তে আপনি এটা ঠিক হয়ে যাবে। যদি এখন কোনো জিন শয়তান থেকে থাকে বা কুফরি থেকে থাকে, এটা মালিশ করার মাধ্যমে ইনশাআল্লাহ ধীরে ধীরে দেখবেন আপনার শরীরটাকে সমস্ত কিছু বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কীভাবে করবেন? উজু করে কালো জিরার তেল বা অলিভ অয়েল একটি ছোট বাটিতে সামনে রাখুন। এরপর ইয়া হাফিজু 313 বার পড়বেন। পড়া শেষ হলে তেলের উপরে 3 বার ফু দিবেন। ওই তেল রোগীর ঘাড়ের পিছনে, বুকে, কাঁধে ও হাতে এবং পায়ে, এই যে এই স্থানগুলো আপনার সন্ধ্যা নামাজের পর হালকা মালিশ করবেন। অর্থাৎ মাগরিবের যে নামাজটা আছে এই নামাজের পর আপনারা হালকা করে মালিশ করবেন। নিয়মিত 21 দিন করলে রোগীর শরীরে হালকা, একদিন দেখবেন একবারে রোগীর শরীর হালকা হয়ে যাবে, ভয় কমে যাবে, জিনের ওয়াসওয়াসার চাপ দেখবেন দুর্বল হবে এবং রোগীর চারপাশে রুহানি সুরক্ষিত তৈরি হবে ইনশাআল্লাহ, সুরক্ষা তৈরি হবে। এই যে সুরক্ষা তৈরি, অর্থাৎ এটা একটা অদৃশ্য সুরক্ষা যেটা রোগী দেখতে পাবে না, কিন্তু অবশ্যই রোগীর চারপাশে একটা দেওয়ালের মতো হয়ে থাকবে, যেটা খুবই শক্তিশালী একটা রুহানি আমল বা রুহানি দেওয়াল হতে পারে, যা রোগীর শরীরে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। কিন্তু অবশ্যই আপনাকে এই আমলটা 21 দিন অবশ্যই চালিয়ে যেতে হবে, এরপর নিয়মিত করতে হবে। কারণ 21 দিন করলে ইনশাআল্লাহ পুরোপুরি আপনার উপরে ভালোভাবে কার্যকারিত হবে। ঠিক আছে, যখন আপনি আমলটা করবেন, এই আমলটা এতটাই পাওয়ারফুল এবং ভালো যে আপনি নিজেই বুঝতে পারবেন যখন আমল করবেন। এটা পরীক্ষিত এবং অনেককে দিয়ে পরীক্ষা করা হয়েছে, ঠিক আছে। তো এটা আপনারা করবেন, খুবই ভালো মাপের একটা আমল ইনশাআল্লাহ। এবং চ্যানেলে যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আশা করি এরকম ভিডিও আপনারা কোথাও পাবেন না। আমি শুধু জিন ও জাদু রিলেটেড ভিডিওই আপনাদেরকে উপহার দিই। তো এগুলো নোট করে রাখবেন এবং শিখেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে সফল করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।